কি কি কাজ করছি নতুন নতুন, আমি কোথায় ঘুরতে যাচ্ছি, সেই সমস্ত আপডেটস আমি আমার ফলোয়ার্সদের দিতে ভীষণ পছন্দ করি এবং তারাও আমার যারা অনুরাগী তারা ভীষণ পছন্দ করে আমার থেকে এই আপডেটসগুলো দেখতে।
সিরিয়ালের নায়িকা লক্ষ্মী একসময় মেতে ওঠে সোশ্যাল নেটওয়ার্কিংয়ের এবং সে তার ফলোয়ার্স বাড়ানোর জন্য মরিয়া। বিভিন্ন রিল শ্যুট করে, কখনো বা বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করে। আর এই সব কিছু দায়িত্ব সৌম্যর কাঁধে। আর এর চরম পরিণতি ঠিক কোথায় গিয়ে দাঁড়ায় সে গল্পই বলবে এই ছবি। তার আগে হয়ে গেল ছবির ট্রেলার লঞ্চ।
ফলোয়ার্সের দিকে নজর থাকে এটা বলবো না, তবে সোশ্যাল মিডিয়ার দিকে তো থাকে, অফকোর্স থাকে। আমি কি কি কাজ করছি নতুন নতুন, আমি কোথায় ঘুরতে যাচ্ছি, সেই সমস্ত আপডেটস আমি আমার ফলোয়ার্সদের দিতে ভীষণ পছন্দ করি এবং তারাও আমার যারা অনুরাগী তারা ভীষণ পছন্দ করে আমার থেকে এই আপডেটসগুলো দেখতে। তাই জন্য সোশ্যাল মিডিয়া নিয়ে তো একটু মেতে থাকি, মানে কাজের সাইড বাই সাইড এটা তো চলতেই থাকে, এটা সবার লাইফে চলতে থাকে, এটা not only me. সকালে উঠেই একটা ফোন নিয়ে আগে একটু দু চার মিনিট চেক করে নিই, ঠিক আছে, তারপর ব্রাশ করতে গেলাম, এটা তো হয়ই। এটা জাস্ট একটা ঘটনা যে যেটা তুমি বলছো that is true, but এরকম না প্রচুর ঘটনা চারিদিকে আমাদের রয়েছে, আমরা হয়তো জানতেও পারি না। কিন্তু আমাদের ওয়েব সিরিজ ফলোয়ার্স যেই সাবজেক্টটা নিয়ে, সেটাও ফলোয়ার্সদের নিয়েই, এবং সব কিছুই যেরকম খুব বেশি ভালো নয়, তেমন সব কিছুর একটা খারাপ সাইডও রয়েছে। তো সেটাই জানার জন্য আমার আপনাদের সবাইকে ফলোয়ার্স দেখতে হবে।
ফলোয়ার্স যে ব্যাপারটা, সেটা ম্যাক্সিমামটাই আমি যতটুকুনি এ করেছি, দেখেছি, খুব মজার মজার ভিডিও হলে প্রচুর মানুষ দেখে এবং খুব শর্ট ভিডিও হলে প্রচুর মানুষ দেখে। তো সেই মজার ভিডিওগুলো বেশি ফলোয়ার্স পায় যারা মজার ভিডিও করেন, তারা বেশি ফলোয়ার্স পান। গান বাজনা যারা করেন তারা বেশ কিছু ফলোয়ার্স পান মোটামুটি ওভাবেই। আর আদি রসাত্মক যারা করেন তারা ফলোয়ার্স পান।
তো এই ফলোয়ার্সটা এইবার বোধহয় একটু নেশার মতো হয়ে গেছে। আমাদের গল্পটা ওইটাই যে এরকম একটা ঘটনা সেখান থেকে কোথায় পর্যন্ত পৌঁছে যেতে পারে, মানুষের জীবন পর্যন্ত চলে যেতে পারে, সেই জায়গা থেকে সেইখানেই আমাদের গল্পটা। আর আজকের দিনে ওই যেটা আরেকটা প্রশ্ন হলো যে ফলোয়ার্স দেখে নাকি কাস্টিং করা হচ্ছে, শুনেছি আমি এটা হয়, নিশ্চয়ই হয়, তা নাহলে কানে আসবে কেন? তো এটাও মনে হচ্ছে না খুব বেশি দিনের ব্যাপার, খুব বেশি দিন চলবে বলে।
এই কন্টেন্টটা তো আমারই লেখা। স্বাভাবিকভাবে আমার মনে হয়েছে যে প্রত্যেকটারই একটা পজিটিভ দিক এবং নেগেটিভ দিক থাকে। আমাদের এই মোবাইলেরও কতগুলো পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে। আজ এই ফলোয়ার্সের জন্য যেমন আমরা অনেক মানুষকে চিনতে পেরেছি, তাদের মানুষের কাজ কেমন করেন সেটা যেমন জানতে পেরেছি, তেমনি এই ফলোয়ার্স বাড়ানোর তাগিদে দেখেছি যে মানুষ নিজেকে ক্যামেরার সামনে বা মানুষ চারপাশের মানুষের কাছে মানুষ তার মানে একেবারেই নিজেকে উলঙ্গ করে তুলছে, যেটা ভয়ঙ্কর গভীর চিন্তার বিষয় যে কোথায় থামতে হয়, এই থামাটা তারা ভুলে গেছে, যেটা বিপদ ডেকে আনছে। প্রতি মুহূর্তেই আমরা দেখতেও পাচ্ছি যে আজকের ক্রাইম কিভাবে বেড়ে গেছে যেখানে সোশ্যাল মিডিয়ার জন্য।
ফলোয়ার্স মানে কি? মানে দর্শকের ভালোবাসা বা মানুষের ভালোবাসা পাওয়ার ইচ্ছে। এই ইচ্ছেটা আমরা কিভাবে মানে ইচ্ছেটা আমরা কিভাবে প্রকাশ করছি, পজিটিভ ওয়েতেও ইচ্ছেটা প্রকাশ করা যায়, নেগেটিভ ওয়েতেও ইচ্ছেটা প্রকাশ করা যায়। তো গল্পের আমার ক্ষেত্রটা হচ্ছে, যেহেতু আমরা পজিটিভ দেখিয়ে কতটা, অবশ্যই পজিটিভ দেখিয়েও মানুষের কাছে পৌঁছানো যায় বা সিনেমার ক্ষেত্রে নেগেটিভটা বেশি, মানে আমরা যে কোনো মানুষের সত্তাই তো একটু নেগেটিভ দিকটা আরও বেশি দেখতে চাই। কোনো খারাপ জিনিস একবার উঁকি মারি, ভালো কিছু একবার উঁকি মেরে চলে যাব, খারাপ জিনিস দুবার। তো আমাদের গল্পটাও অ্যাপ্রোচটাও সেরকমই। তো সব ধরনেরই মানে আজকে যে ঘটনাগুলো সত্য ঘটনাগুলো ঘটেছে সেগুলো মিলিয়েই এই গল্পটা বলা।
সোশ্যাল মিডিয়ার বিভিন্ন দিক রয়েছে, তার ভালো দিক যেমন রয়েছে, রয়েছে তার খারাপ দিকও। আপনাকে বুঝে নিতে হবে আপনি কিভাবে ইউজ করবেন এই সোশ্যাল নেটওয়ার্কিংকে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।